আজকের ভিডিওতে দেখবেন এমন এক বাস্তব ঘটনা যা শুনলে আপনার মাথায় একটাই প্রশ্ন ঘুরবে, আকাশে কি সত্যিই কোনো বিমানের সব তেল শেষ হয়ে যেতে পারে? ভাবুন তো, আপনি রাতের আকাশে ৩০,০০০ ফুট ওপরে উঠছেন, চারপাশে শুধু অন্ধকার আটলান্টিক মহাসাগর, আর হঠাৎই পাইলট ঘোষণা দিলেন, আমাদের ফুয়েল শেষ। এটা কি সম্ভব? আর যদি সত্যি ঘটে তখন কি হয়? বিমান কি সাথে সাথে পড়ে যায়? বাঁচার কোনো উপায় থাকে? ৩০৬ জন যাত্রীর ভাগ্য তখন কোন পাতায় লেখা থাকে? আজকের ভিডিওতে দেখবেন ঠিক এমনই এক বাস্তব, অবিশ্বাস্য এবং হৃদয় কাঁপানো ঘটনা, Air Transat Flight 236, যেখানে মাঝ আকাশে হঠাৎই সব জ্বালানি শেষ হয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, কিভাবে? কোথায় ভুল হয়েছিল? আর দুই পাইলট কিভাবে এমন পরিস্থিতিতেও ৩০৬ জনের জীবন বাঁচালেন? এই প্রশ্নগুলোর উত্তর জানতে গেলে আপনাকে ভিডিওর এক সেকেন্ডও স্কিপ করা যাবে না, কারণ প্রতিটি মুহূর্তেই লুকিয়ে আছে এমন রহস্য যা আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে। আটলান্টিক মহাসাগরের কালো অন্ধকারের ওপর দিয়ে ছুটে চলেছে বিশাল Airbus A330, Air Transat Flight 236। Lisbon থেকে টরন্টোর উদ্দেশ্যে উড়েছে এটি, আর ভিতরে বসে থাকা ৩০৬ জন যাত্রী জানেই না যে তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতটি ধীরে ধীরে এগিয়ে আসছে। রাত তখন গভীর। প্লেনের ভেতর লাইট ডিম করে দেওয়া, অনেকেই ঘুমে, কেউ কেউ সিনেমা দেখছে, আবার কেউ জানালার বাইরে গভীর অন্ধকারে হারিয়ে যাওয়া সমুদ্রের দিকে তাকিয়ে আছে। কিন্তু ওই অন্ধকারের নিচে লুকিয়ে আছে এমন এক ভয়াবহ সত্য যা কয়েক মিনিট পরই পুরো বিমানের ভবিষ্যৎ বদলে দেবে। ককপিটে ক্যাপ্টেন রোবের্টো বোবেলো আর ফার্স্ট অফিসার ডাইন গাউডার নিয়মিত রুটিন চেক করছেন। সবকিছু স্বাভাবিক এমনটাই মনে হচ্ছিল। কিন্তু ঠিক সেই সময় ফুয়েল সিস্টেম থেকে অ্যালার্মের মতো শব্দ উঠল। স্ক্রিনে দেখাচ্ছে ফুয়েল প্রেসার কমে যাচ্ছে। শুরুতে তারা ভাবলেন এটা হয়তো কোনো সেন্সারের ভুল রিপোর্ট। আকাশ শান্ত, ইঞ্জিনের শব্দ স্বাভাবিক, প্লেনের আচরণেও কোনো অস্বাভাবিকতা নেই। কিন্তু সমস্যা হল জ্বালানির পরিমাণ গতি হারাচ্ছে ভয়ঙ্কর দ্রুততায়। পাইলটরা তখন সন্দেহ করলেন হয়তো ফুয়েল লিক হচ্ছে, কিন্তু সমস্যা হল তারা এটাও জানতেন না কোন দিকের ট্যাঙ্কে সমস্যা। সেই ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যেও তারা সিদ্ধান্ত নিলেন জ্বালানি ব্যালেন্সিং করতে। বাম ট্যাঙ্ক থেকে ডানটায় জ্বালানি স্থানান্তর করলেন, কিন্তু তারা জানতেন না এটাই ছিল সবচেয়ে বড় ভুল, কারণ প্রকৃত লিক ছিল ডান দিকে। ফলে জ্বালানি সেখানে গেলে যা হওয়ার তাই হল, দুই ট্যাঙ্কি আরও দ্রুত খালি হতে লাগল। মিনিটের পর মিনিট কেটে যাচ্ছে আর ককপিটে বাড়ছে অ্যালার্মের চাপ।
অ্যালার্মগুলো এত ঘন ঘন বাজছিল যে মনে হচ্ছিল পুরো বিমান এক অদৃশ্য সংকটে ঘেরা। তারপর হঠাৎই একটি ভারী কাঁপে কাঁপে ক্লিক শব্দ। বাম ইঞ্জিন বন্ধ হয়ে গেল। মাঝ আকাশে, অন্ধকারে, সমুদ্রের ওপর এটা কোনো সাধারণ ঘটনা নয়। কিন্তু পাইলটরা তখনও ধৈর্য ধরেছিলেন। তারা জানতেন ডান ইঞ্জিনটি চলছে, যদি এই ইঞ্জিনটি টিকে থাকে তাহলে হয়তো কোনোভাবে জরুরি অবতরণ সম্ভব হবে। কিন্তু ভাগ্য যেন সেদিন তাদের পরীক্ষা নিতে বদ্ধপরিকর ছিল। আরও কয়েক মিনিট যেতে না যেতেই আরেকটি ঠান্ডা ক্লিক, ডান ইঞ্জিনও বন্ধ হয়ে গেল। এই মুহূর্তে বিশাল এয়ারবাস A330 পরিণত হল একটি ইঞ্জিনবিহীন গ্লাইডারে। ৩০,০০০ ফুট উচ্চতায় থাকা মানুষেরা এখন শুধু মাধ্যাকর্ষণের সাহায্যে ধীরে ধীরে নিচে নামছে। ভিতরে যাত্রীরা টের পাচ্ছেন ইঞ্জিনের শব্দ বন্ধ। এই অস্বাভাবিক নীরবতা যেন শরীর রক্ত ঠান্ডা করে দেয়। এয়ার হোস্টেসদের মুখেও তখন ভয়টা স্পষ্ট। তারা চাইলেই তা লুকাতে পারছিল না। ককপিটে তখন চলছে অকল্পনীয় চাপের লড়াই। পাইলটরা হিসেব করছেন অবতরণের জন্য কত উচ্চতা দরকার, সামনে কোনো রানওয়ে আছে কিনা, আছে হলেও পৌঁছানো যাবে কিনা। ঠিক সেই মুহূর্তে তাদের রাডারে দেখা গেল দূরে আজোরেস দ্বীপ আর তার সামান্য সাইডে লেজেস ফিল্ড এয়ারবেস। দূরত্ব প্রায় ৭০ থেকে ৭০ মাইল। একটি ইঞ্জিনবিহীন বিমান কি এত দূর গ্লাইড করতে পারবে? পাইলটদের সিদ্ধান্ত ছিল স্পষ্ট, আমরা চেষ্টা করব, আর না হলে আটলান্টিকেই বিধ্বস্ত হব। যাত্রীরা তখন কেবিনে নিঃশব্দে নামাজ পড়ছে, কেউ হাত জোড় করে প্রার্থনা করছে, কেউ চোখ বন্ধ করে শেষ মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছে। আকাশে সেই মুহূর্তগুলো ছিল ভয়, অনিশ্চয়তা আর জীবনের প্রতি আকুলতা। ধীরে ধীরে তারা আজোরেজের আকাশে পৌঁছাল, কিন্তু তখনও বিপদ পুরোপুরি শেষ হয়নি। উচ্চতা ছিল কম, গতি ছিল সীমার নিচে। ইঞ্জিন নেই মানে অবতরণের সময় প্লেনকে থামানোর জন্য প্রয়োজনীয় শক্তি নেই। ক্যাপ্টেন বোবেলো প্লেনটিকে সোজা রানওয়ের লাইনে নিয়ে এলেন। বিমানটির রানওয়ে ছুঁতেই বিশাল ঝাঁকুনি, টায়ার বিস্ফোরিত হল, ল্যান্ডিং গিয়ার কেঁপে উঠল, যাত্রীরা দরজা আঁকড়ে ধরে চিৎকার করল। কিন্তু ধীরে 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 বিমানটি থেমে গেল। অলৌকিকভাবেই ৩০৬ জনেই বেঁচে গেল। এই ঘটনাকে পরে সারা বিশ্ব চেনে the miracle of the Atlantic. কাউকে না হারিয়ে কোনো ইঞ্জিন ছাড়াই ৭৫ মাইল গ্লাইড করে একটি A330-কে নিরাপদে নামানো, এমন ঘটনা বিমান ইতিহাসে প্রায় নেই বললেই চলে।
পরবর্তী তদন্তে জানা যায়, একটি ভুল মেনটেন্যান্সের কারণে ফুয়েল লাইন ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর ভুলভাবে জ্বালানি ব্যালেন্সিং করায় পরিস্থিতি আরও জটিল হয়েছিল। কিন্তু সব ভুলের পরও যে দুই পাইলট অসম্ভবকে সম্ভব করেছিলেন, তারা আজও বিমান ইতিহাসের সাহস, দক্ষতা ও ঠান্ডা মাথার প্রতীক। এই অবিশ্বাস্য ঘটনার মধ্য দিয়ে আমরা শিখলাম, মাঝ আকাশে সবকিছু হারিয়েও মানুষ ঠিকঠাক পরিকল্পনা ও সাহসিকতায় বাঁচতে পারে। ফ্লাইট 236 শুধু একটি দুর্ঘটনা নয়, এটি আমাদের জন্য সাহস, বুদ্ধিমত্তা আর আশা রাখার গল্প। আপনি যদি এই রোমাঞ্চকর ঘটনা দেখে মুগ্ধ হয়ে থাকেন, তাহলে লাইক করুন, আপনার মন্তব্য আমাদের জানান, আপনি এই পরিস্থিতিতে কি করবেন। আর নতুন আরও বাস্তব ও চমকপ্রদ গল্পের জন্য সাবস্ক্রাইব করুন। আর মনে রাখবেন, বাস্তব ঘটনা কখনো কল্পনার থেকেও বেশি চমকপ্রদ।